যদি আপনি দুঃখী হন তাহলে আপনি আপনার অতীতে বসবাস করছেন। যদি আপনি উদ্বিগ্ন হন তাহলে আপনি আপনার ভবিষ্যতে বসবাস করছেন। আর যদি আপনি সুখী হন তাহলে আপনি আপনার বর্তমানকে উপভোগ করছেন। নমস্কার প্রিয় দর্শক, আমি বিশ্বজিৎ, আপনাদের সকলকে আমার চ্যানেল বিশ্বজিৎ অফিসিয়ালে আন্তরিক স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আমি এমন একটি সিরিজ নিয়ে এসেছি যার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। শনিদেবের মহাপরিবর্তন দু হাজার পঁচিশ। এটি এমন একটি বছর যেখানে কর্মফলদাতা শনিদেব মহাপরিবর্তন করবেন। প্রতি আড়াই বছর পর শনি এক রাশিতে অবস্থান পরিবর্তন করেন। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শনিদেব মহাপরিবর্তন করবেন, অর্থাৎ তিনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবেন। আজ আমরা আলোচনা করব মেষ রাশির জাতকদের জন্য এই মহাপরিবর্তনের প্রভাব সম্পর্কে। শনিদেবের এই পরিবর্তন মেষ রাশির জাতকদের জীবনে কেমন প্রভাব ফেলবে তা আমি আপনাদের বিস্তারিতভাবে ব্যাখ্যা করব এই ভিডিওতে। আপনারা এখনও পর্যন্ত যা কিছু দেখেছেন বা শুনেছেন তা মন থেকে সরিয়ে দিন এবং সম্পূর্ণ মনোযোগ দিন এই ভিডিওটিতে। এই শনি মহাপরিবর্তনের ফলে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে আপনার সাড়ে সাতির প্রথম পর্যায় শুরু হবে। কিন্তু বর্তমানে আপনাকে এই সমস্ত বিষয়গুলি বুঝতে হবে এবং আমি আপনাদের সম্পূর্ণভাবে বোঝাতে চলেছি যে শনিদেবের মহাপরিবর্তন উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে পরবর্তী আড়াই বছর পর্যন্ত কেমন থাকবে আপনার জন্য। আপনি যদি মনোযোগ সহকারে শোনেন তাহলে সব কিছু পরিষ্কারভাবে বুঝতে পারবেন। তাই দয়া করে ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে পুরো বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এই অনুষ্ঠান জন্মরাশি তথা চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ শনি সংক্রান্ত উপায় সম্পর্কে জানাবো যা আপনাদের অবশ্যই অনুসরণ করা উচিত। এখন পর্যন্ত সকলেই জেনে গেছেন যে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শনিদেবের রাশি পরিবর্তন হবে। চলুন শনিদেব সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে নেওয়া যাক, যাতে আপনাদের কাছে সমস্ত কিছু আরও পরিষ্কার হয়ে যায়। শনিদেবকে পরমাত্মা দ্বারা বিচারক হিসেবে নিযুক্ত করা হয়েছে, অর্থাৎ তিনি কর্মফলদাতা। কর্মফলদাতা অর্থাৎ আমরা মানুষরা যা কিছু কর্ম করি তার প্রতিটি হিসেব, ডেবিট এবং ক্রেডিট সব কিছুই শনিদেবের কাছে থাকে। আমরা যা কর্ম করি তা অবশেষে আমাদের কাছেই ফিরে আসে।
আমাদের জীবনে কর্মের ফল অবশ্যই ভোগ করতে হয়, তা হয়তো পরের জন্মে আসতে পারে, হতে পারে তৎক্ষণাৎ অথবা দশ বছর পর, কিন্তু কর্মফলের হিসাব নিকাশ আমাদের ভোগ করতেই হবে। এখানে শনিদেব কখনো ভুল করেন না, বরং শনিদেব অত্যন্ত উত্তম গ্রহ। জ্যোতিষশাস্ত্রে শনিকে দুঃখের কারক বলা হয়। আপনারা শুনেছেন শনে শনি, অর্থাৎ বিলম্বের গ্রহ বলে মনে করা হয়। শনিদেব রঙ্ককে রাজা বানাতে পারেন, আবার রাজাকে রঙ্কও বানিয়ে দিতে পারেন। এখন জেনে নেওয়া যাক এই মহাপরিবর্তন আপনার জন্য কেমন প্রভাব ফেলবে। প্রিয় দর্শক, আপনার রাশি হলো মেষ। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শনিদেব আপনার রাশির দ্বাদশতম ঘরে প্রবেশ করবেন। এখানে শনির দৃষ্টি কোথায় পড়বে তা মনোযোগ দিয়ে শুনুন। দ্বিতীয় ঘর, ষষ্ঠ ঘর এবং নবম ঘর, অর্থাৎ শনিদেব তিনটি গুরুত্বপূর্ণ স্থানের দৃষ্টি দেবেন। দ্বিতীয় ঘর ধন বাকশক্তির ঘর, ষষ্ঠ ঘর ঋণ, শত্রু ও রোগের ঘর, নবম ঘর ভাগ্য, ধর্ম ও গুরুর আশীর্বাদের ঘর। এছাড়াও শনিদেব দ্বাদশতম ঘরে প্রবেশ করবেন। এখানে বুঝতে হবে দ্বাদশতম ঘর কি নির্দেশ করে। বিদেশ যাত্রা ও প্রবাস, ব্যয়বহুল খরচ বৃদ্ধি, হাসপাতাল চিকিৎসা সংক্রান্ত বিষয় এবং দূরে গমন বা বিচ্ছেদ। প্রাথমিকভাবে দ্বাদশতম ঘর খরচ ও প্রবাসের ঘর হিসেবে বিবেচিত হয়, কিন্তু যখন দশম ঘর এবং একাদশ ঘরের অধিপতি শনি দ্বাদশতম ঘরে প্রবেশ করবে, তখন এটি কিছু নির্দিষ্ট ব্যক্তিদের জন্য অত্যন্ত শুভ প্রভাব ফেলবে। যারা বিদেশ ভ্রমণের পরিকল্পনা করছিলেন বা অপেক্ষায় ছিলেন যে আমাদের বিদেশে যেতে হবে, তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময়, কারণ বিদেশ সংক্রান্ত বিষয়গুলো সক্রিয় হতে পারে। আমি বলছি বিদেশি কার্যকলাপ তৈরি হতে পারে। তবে যদি আপনি বিদেশে যেতে না চান, ভারতে থাকতে চান, তবুও আপনি কিছু আন্তর্জাতিক সংযোগ তৈরি করতে পারেন। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো এমএনসি কোম্পানিতে কাজ করেন বা বিদেশি সংযোগ রাখতে চান, তাহলে এই ধরনের সুযোগ আসতে পারে। এখন শনি যদি দ্বাদশ ঘরে অবস্থান করে, তবে হঠাৎ করে আপনার অর্থনৈতিক পরিস্থিতি বড় পরিবর্তন আসতে পারে। যদি আপনি প্রচুর আর্থিক লাভ করছেন, তবে সেটিকে সঠিকভাবে বিনিয়োগ করা ভালো হবে। যদি আপনি প্রচুর অর্থ উপার্জন করেন কিন্তু সময় মতো সঠিক জায়গায় বিনিয়োগ না করেন, তবে শনিদেব ক্ষতির দিকেও নিয়ে যেতে পারেন। তবে এর মানে এই নয় যে সব কিছু হারিয়ে যাবে, বরং শনি আপনার অর্থ এমনভাবে ব্যয় করিয়ে দেবেন যা আপনার নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে, তাই উত্তম হবে যদি আপনি সেই অর্থকে ভালো জায়গায় বিনিয়োগ করেন যা আপনার জন্য বেশি লাভজনক হতে পারে। যখন শনি আপনার দ্বাদশ ঘরে প্রবেশ করে তখন এটি আপনার কর্মজীবনের উপর প্রভাব ফেলতে পারে। আপনি যেই কাজ করুন না কেন, এটি আপনার পেশাদার জীবন ও ভ্রমণের সঙ্গে সম্পর্কিত হতে পারে। দীর্ঘ ভ্রমণের সম্ভাবনাও দেখা দিতে পারে। যখন শনি দ্বাদশ ঘরে প্রবেশ করবে তখন এটি কিছু নির্দিষ্ট বিষয়ের উপর প্রভাব ফেলবে। দ্বাদশ ঘর সাধারণত আমাদের পা, বিশেষ করে গোড়ালি এবং পায়ের পেশিগুলির সঙ্গে সম্পর্কিত। এর অর্থ হলো দীর্ঘ ভ্রমণের পাশাপাশি আপনাকে অনেক পদযাত্রাও করতে হতে পারে। আপনি এমন এক জায়গায় যেতে চাইবেন যেখানে আপনাকে হেঁটে যেতে হবে, ক্লান্ত হতে হবে এবং এটাই করা উচিত, কারণ শনিদেব চান যে আপনি পরিশ্রম করুন এবং আপনি তা করেন। এবং যদি আপনি তা করেন তবে এটি আপনার জন্য অত্যন্ত শুভ প্রভাব বয়ে আনবে। এছাড়াও আমি আপনাকে একটি পরামর্শ দিতে চাই। আপনার আশেপাশে গরিব ও অভাবী মানুষ আছেন, তাদের সাহায্য করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনির সাড়ে সাতির সময় মনে রাখবেন একটি বিষয়, যত বেশি দরিদ্র ও নিম্নবিত্ত মানুষদের সঙ্গে সংযোগ রাখবেন, তাদের ভালোবাসবেন এবং অহংকার পুরোপুরি ত্যাগ করবেন, ততই আপনার জন্য ভালো হবে। কারণ অহংকারই সমস্ত সমস্যার মূল। তাই যত বেশি বিনয়ী হবেন, যত বেশি দুস্থ মানুষদের পাশে থাকবেন, ততই শনিদেবের আশীর্বাদ আপনার উপর থাকবে। তাই অহংকার ত্যাগ করুন, তাহলে শনির সাড়ে সাতির সময় ভালো ফলাফল পাবেন। এছাড়া যখন শনি মেষ রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করবে তখন এটি আপনাকে অতিরিক্ত অধিকার বোধ এবং গম্ভীর করে তুলবে। বিশেষ করে প্রেমের সম্পর্ক নিয়ে আপনি বেশি চিন্তা করবেন, গভীরভাবে মনোযোগ দেবেন এবং বেশি সিরিয়াস হয়ে উঠবেন এই সময়। তাই এই বিষয়ে সচেতন থাকবেন। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি শুভ স্থানে থাকে, অর্থাৎ নিজের রাশিতে অবস্থান করে বা উচ্চ স্থানে থাকে, তাহলে শনির সাড়ে সাতির সময় ধীরে ধীরে আপনার কাজের ক্ষেত্রে বড় সুবিধা আসবে। ব্যবসায় লাভ হবে, অর্থনৈতিক উন্নতি হবে, দায়িত্ব বাড়বে, মানসিক চাপ বাড়বে, পরিশ্রমও করতে হবে। আপনাকে বেশি দৌড়ঝাঁপও করতে হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত আপনি সাফল্য অর্জন করবেন। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনির অবস্থান ভালো হয় তাহলে আপনি রাজা হয়ে উঠবেন। কিন্তু যদি কুণ্ডলিতে শনি দুর্বল স্থানে থাকে, অর্থাৎ নিচস্থ বা অশুভ স্থানে থাকে, তাহলে এটি পারিবারিক টেনশন এবং স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার কারণ হতে পারে। যদিও এটি খুব বড় সমস্যা তৈরি করবে না, তবে কিছু না কিছু অসুবিধা দিতেই পারে। এছাড়া উনত্রিশে মার্চের পর শনি আপনার দ্বিতীয় ঘরে দৃষ্টি দেবে, তাই আপনাকে নিজের ভাষা এবং কথা বলার ধরন নিয়ন্ত্রণ করতে হবে, যাতে কোনো ভুল ক্ষতিকর কথা বলে সমস্যা তৈরি না হয়। বিশেষ করে পরিবারের সাথে সম্পর্ক এবং কর্মস্থলে আপনার আচরণে মনোযোগ দিন। যদি আপনার নিজস্ব কোম্পানি থাকে বা আপনি নিজস্ব ব্যবসা বা চাকরি করেন, তাহলে আপনাকে আপনার কথা বলার ধরন নিয়ে সচেতন থাকতে হবে, কারণ আপনার কমিউনিকেশান এবং কথাবার্তার কারণে আপনার বন্ধুও শত্রুতে পরিণত হতে পারে, আর শত্রু আরও বড় শত্রু হয়ে উঠতে পারে। তাই এই বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকবেন, কারণ এটি বাক্যস্থান এবং এখানে শনির দৃষ্টি পড়ছে। যদি আপনার কথাবার্তার ওপর নিয়ন্ত্রণ না রাখতে পারেন, তাহলে এটি বড় সমস্যা তৈরি করতে পারে। তাই আপনার ভাষার উপর নিয়ন্ত্রণ রাখবেন। এছাড়াও শনির দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়বে, যা ঋণ, রোগ এবং শত্রুর ঘর হিসেবে বিবেচিত হয়। এর মানে হলো কর্মস্থলে আপনার শত্রু তৈরি হতে পারে, কিন্তু একই সঙ্গে আপনার শত্রুদের পরাজিত করার সুযোগও পাবেন। যদিও কর্মক্ষেত্রে কিছু প্রতিদ্বন্দ্বিতা, রাজনীতি বাড়বে, তবুও আপনি শক্তিশালী থাকলে এই প্রতিকূলতাগুলোকে জয় করতে পারবেন। এটি মনে রাখবেন যে শনির সাড়ে সাতি তিরিশ বছর পর আবার ফিরে আসছে। এর আগে এটি উনিশশো পঁচানব্বই সালে এসেছিল এবং এখন চলছে দু হাজার পঁচিশ সাল। এই দীর্ঘ সময় পর আসা শনির সাড়ে সাতি জীবনে কিছু পরিবর্তন নিয়ে আসে। কাজের চাপ বাড়বে, জীবনে কিছু রাজনৈতিক টানা পড়েনও থাকবে, কিন্তু আমাদের উচিত এসব চ্যালেঞ্জ মেনে নিয়ে নিজের ক্যারিয়ারের দিকে মনোযোগ দেওয়া। উনত্রিশে মার্চের পরে শনির সাড়ে সাতি একটি বড় পরিবর্তন আনতে চলেছে। যদি আপনি কোনো ঋণ বা লোন নেওয়ার পরিকল্পনা করছেন, তাহলে তাড়াহুড়ো করবেন না, ভালোভাবে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিন। যদি আপনি কারো কাছ থেকে টাকা ধার নিতে চান বা কাউকে টাকা ধার দিতে চান, তাহলে দ্রুত কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ যদি ভুল সিদ্ধান্ত নেন তাহলে টাকা ফেরত পাওয়াটা কঠিন হতে পারে। আমি আপনাকে এখানে পজিটিভ বা নেগেটিভ কিছু বলছি না, বরং এটি সঠিক ও গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। আপনি যদি লোন নিতেই চান তাহলে ভালোভাবে চিন্তা করুন এবং হিসাব করে নিন, যেন পরে কোনো সমস্যায় না পড়তে হয়। খুব বেশি লোন নিয়ে ফেললে ভবিষ্যতে সমস্যার মুখে পড়তে পারেন, তাই সতর্ক থাকবেন। এছাড়াও শনির দৃষ্টি নবম ঘরে পড়ছে এবং দ্বাদশতম ঘরে শনি অবস্থান করছে। যদি আপনি ইম্পোর্ট এক্সপোর্ট ট্রাভেলিং, পেট্রোলিয়াম অয়েল, গ্যাসের ব্যবসার সাথে জড়িত থাকেন, তাহলে এটি আপনার জন্য গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। আপনি যদি ম্যানুফ্যাকচারিং, লোহার কাজ বা এই ধরনের ভারী শিল্পের সাথে যুক্ত থাকেন, তাহলে আপনাকে কিছুটা প্রেশার সহ্য করতে হবে এবং কাজকে সঠিক পদ্ধতিতে পরিচালনা করতে হবে। তবে সঠিক পরিকল্পনা করলে এবং কঠোর পরিশ্রম করলে লাভবান হবেন। যদি আপনার IT, technical বা ইঞ্জিনিয়ার সম্পর্কিত কাজ থাকে, তাহলে টার্গেট ও কাজের চাপ বাড়তে পারে, কিন্তু আপনার পরিশ্রম ও প্রচেষ্টা যদি সঠিক হয় তাহলে ভালো ফল পাবেন। তবে শনির সাড়ে সাতির সময় অতিরিক্ত ওভার থিঙ্কিং বা স্ট্রেস নেওয়া থেকে বিরত থাকবেন। যে কোনো কাজ শান্ত মনে ও স্থিরভাবে করুন। উনত্রিশে মার্চের পর শনির মহাপরিবর্তনের ফলে আপনার ক্যারিয়ার বা চাকরিতে বড় পরিবর্তন আসতে পারে। সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সম্ভাবনা আছে যে আপনার ট্রান্সফার হতে পারে বা কর্মস্থলের অবস্থান পরিবর্তন হতে পারে। যদি কেউ নিজের কর্মস্থল লোকেশান পরিবর্তন করতে চান, তাহলে এটি একটি ভালো সময় হতে পারে, কারণ শনির পরিবর্তন দশম ও দ্বাদশতম ঘরের সাথে সংযোগ স্থাপন করবে, যা পরিবর্তনের সম্ভাবনা বাড়াবে। যদি আপনি চাকরি পরিবর্তন করার কথা ভাবছেন, তাহলে এটি ভালো যোগ তৈরি হচ্ছে। তবে নতুন চাকরিতে দায়িত্ব আরও বাড়বে, কিন্তু একই সঙ্গে আপনার উন্নতি ও বৃদ্ধি নিশ্চিত হবে। শনির সাড়ে সাতির সময় সাধারণত মানুষকে পরিপক্ক ও অভিজ্ঞ করে তোলে। এই সময় আপনার জীবনে অনেক নতুন নতুন অভিজ্ঞতা আসবে এবং বিভিন্ন ক্ষেত্রে শেখার সুযোগ পাবেন। আপনি এমন কিছু জায়গায় থাকবেন, এমন কিছু অভিজ্ঞতা অর্জন করবেন যা আগে কখনো হয়নি। শনির এই মহাপরিবর্তনের ফলে আপনি বুঝতে পারবেন কে সত্যি আপনার আপনজন আর কে স্বার্থপর। এই সময়ে আপনার পরিপক্কতা, জ্ঞান ও বুদ্ধিমত্তা বৃদ্ধি পাবে। আপনি কর্মে ফোকাস করা ও জীবনে কঠোর পরিশ্রমের মূল্য বুঝতে পারবেন। এই সময় আপনি বুঝতে পারবেন যে ঝগড়া, তর্ক বিতর্কে ও পলিটিক্সে কিছুই রাখা নেই। এটা আপনার জন্য এক ভালো উপলব্ধি হবে এবং আপনার ক্যারিয়ারের পরিবর্তনের সুযোগ তৈরি হতে পারে। যদি আপনি কোনো কাজ করতে চাইছেন, তাহলে ধৈর্য সহকারে করুন। ধৈর্য ধরে কাজ করলে আপনার সফলতা নিশ্চিত হবে। এবারে আসছি শনির কুপ্রভাব কমানোর উপায়। প্রত্যেক দিন ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ মন্ত্রটি একশো আট বার করে জপ করবেন। শনিবারে কালো জিনিস দান করবেন, যেমন কালো তিল বা কালো কাপড়। প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করবেন এবং ওম নমঃ শিবায় একশো আট বার করে জপ করবেন এবং মহাদেবকে সন্তুষ্ট করবেন। এগুলো নিয়মিত অনুসরণ করলে শনির দোষ কমবে এবং আপনার কর্মজীবনে উন্নতি হবে। প্রিয় দর্শক, যদি আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনার কমেন্টের সঠিক উত্তর দেওয়ার জন্য। কেমন লাগলো এই তথ্য? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধা রাধা।